নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা caste certificate কীভাবে অ্যাপ্লাই করবেন আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে, তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট অবধি দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার জন্য আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর বন্ধুরা সার্চ বারে লিখবেন caste certificate অথবা এসসি সার্টিফিকেট লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন তো অনেকগুলো অপশান চলে আসবে। তার মধ্যে প্রথমে যে অপশানটা দেখতে পাচ্ছেন caste certificate, তো জাস্ট আপনারা caste certificate এই অপশানে ক্লিক করবেন। তো যখনই আপনারা ক্লিক করবেন আবার পরবর্তী পেজে নিয়ে চলে আসবে। তো এইরকম একটা ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। তারপরে বাম পাশের ওপরে আপনারা দেখতে পাচ্ছেন SC.ST.OBC, তো জাস্ট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে দেখতে পাচ্ছেন apply for S C S T O B C, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথেই সম্পূর্ণ ফর্মটা ওপেন হয়ে যাবে। তো এখানে প্রথমে আপনারা ডিস্ট্রিক্টটা চয়েস করবেন, তারপরে সাব ডিভিশন আপনার যেটা হবে, তারপরে ব্লক বা মিউনিসিপ্যালিটি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর জিপি বা ওয়ার্ড আপনারা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপনি application for S C S T কিসের জন্য আবেদন করছেন, তারপরে এখানে তো কাস্ট টাইপ কমিউনিটি আপনাকে এখান থেকে বসিয়ে দিতে হবে। তো আপনারা এইভাবে সার্চ করে আপনারা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে তিন নাম্বারে চলে আসবেন, এখানে ফুল নেমটা বসিয়ে দিবেন, তারপর এখানে বাবার নামটা বসিয়ে দিবেন, তারপরে এখানে মোবাইল নাম্বারটা, তারপর আপনারা চলে আসবেন সাত নাম্বারে। তো এপিক নাম্বার, তো এপিক নাম্বারটা এখানে বসিয়ে দিবেন সঠিকভাবে। তারপরে আধার নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তারপরে এখানে রেশন কার্ডের ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে খাদ্যসাথীর নাম্বারটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আট নাম্বারে চলে আসবেন, ডেট অফ বার্থটা সঠিকভাবে বসিয়ে দিবেন। তারপরে মহিলার বাপের বাড়ির অ্যাড্রেসটা এখানে ফিল করে দিবেন, তো যেটা ডিস্ট্রিক্ট হবে, তো ডিস্ট্রিক্টটা বসিয়ে দেওয়ার পর থানা এবং ভিলেজ, বাপের বাড়ির অ্যাড্রেস এটা অবশ্যই দিবেন। তারপর নয় নম্বরে দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস, তো এটা স্বামীর অ্যাড্রেস হবে, তো স্বামীর নাম প্রথমে বসিয়ে দেবেন, তারপরে স্টেটটা, তারপরে ডিস্ট্রিক্ট, তারপরে পুলিশ স্টেশন, তারপরে এখানে জিপি বা পঞ্চায়েত, তারপরে ভিলেজের নামটা, তারপরে পোস্ট অফিস, তারপরে এখানে পিনকোডটা সঠিকভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর ডান পাশে তো পার্মানেন্ট অ্যাড্রেস, তো এটা মহিলার বাপের বাড়ির অ্যাড্রেসটা বসিয়ে দেবেন। তো প্রথমে আপনারা বাপের নামটা বসিয়ে দেবেন, তারপরে ডিস্ট্রিক্ট, পুলিশ স্টেশন, জিপি বা ওয়ার্ড, তারপরে ভিলেজ, তারপরে এখানে পোস্ট অফিসের নামটা বসিয়ে দেবেন, তারপরে এখানে পিনকোডটা বসিয়ে দেবেন। স্ক্রল করবেন, স্ক্রল করে এখানে রিলিজন, তো যেটা আপনার রিলিজন হবে সেটা আপনারা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে মেল বা ফিমেল সেটা বসিয়ে দেবেন। তারপর এখানে ব্লাড রিলেশন ডিটেলস, তো যারা আপনি caste certificate দিচ্ছেন তার নামটা বসিয়ে দেবেন। তারপর এখানে caste certificate নাম্বারটা বসিয়ে দেবেন। তারপর এখানে ডেট অফ ইস্যু, ইস্যু ডেটটা বসিয়ে দেবেন। তারপরে রিলেশন উইথ অ্যাপ্লিকেন্ট, তো সম্পর্ক কি সেটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর ইস্যু অথরিটিটা আপনারা বসিয়ে দেবেন। ইস্যু অথরিটিটা বসিয়ে দেওয়ার পর চোদ্দো নম্বরে আপনারা, তো চোদ্দো নম্বরে আপনার এলাকার মানে গ্রামের দুজনের সাক্ষী দিতে হবে। প্রথমে নাম দেবেন, তারপরে অ্যাড্রেস দেবেন, তারপরে আবার নাম দেবেন, তারপরে অ্যাড্রেস দিয়ে দেবেন, তারপর আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। তো যখনই সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন আবার এরকম পেজে নিয়ে চলে আসবে। তো এখানে আপনাকে অ্যাপ্লিকেশন ফটো আপনাকে আপলোড করতে হবে একশো পঞ্চাশ কেবির মধ্যে। তো আপনারা আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর তো আপনারা এক এক করে ডকুমেন্ট সিলেক্ট করবেন। তো আমি আইডেন্টিটি ডকুমেন্ট দিয়ে দিলাম ভোটার কার্ড, তারপরে প্রুফ অফ সিটিজেনশিপ আমি আধার কার্ডটা দিয়ে দিলাম, সরি আমি রেশন কার্ডটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আপনারা এক এক করে সিলেক্ট করে নেবেন ডকুমেন্টসগুলো। তো এজ প্রুফ, আধার কার্ড না ভোটার কার্ড রাখবেন আপনি, সেগুলো সিলেক্ট করার পর যা যা আপনি সিলেক্ট করলেন তো সেই নাম্বারগুলো আপনারা বসাতে পারেন অথবা নাও বসাতে পারেন। তো আমি বসিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই বক্সগুলোতে যা যা আপনি ডকুমেন্ট সিলেক্ট করলেন তো আপনারা আইডি নাম্বারগুলো বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এই ক্যাপচা কোডটা শো হচ্ছে, ক্যাপচা কোডটা দেখে দেখে ফিল করে দেবেন। ফিল করে দেওয়ার পর আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো যখনই সাবমিটে ক্লিক করবেন তো দেখতে পাচ্ছেন সাবমিট সাকসেসফুলি হয়ে গেছে। তো ক্লিক here অপশানগুলো দেখতে পাচ্ছেন, তো আপনারা ক্লিক here এই অপশানগুলোতে ক্লিক করবেন। সাথে সাথে অ্যাকনলেজমেন্ট ডাউনলোড হয়ে যাবে এবং ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। আপনারা এটা প্রিন্ট আউট করে দিয়ে দেবেন কাস্টমারকে অথবা আপনারা সেভ করে রাখতে পারেন। তো আমি প্রিন্ট করে দিলাম কাস্টমারকে। তো এইভাবে আপনারা খুব সহজেই আপনার কাস্টমারকে বা অন্য কারোর caste certificate অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল প্রসেস। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, have a good day, bye.